মূলত মিনিয়েচার নিয়ে কাজ করি, যেমন শোপিস আছে, আমাদের ছোট ছোট ঘর আছে, আহ তারপরে মনে করেন আমরা যদি কেউ কোনো জিনিস বানাইতে দেয় আমি সেগুলো বানাইতে পারবো। আহ, এক একটা প্রাইস ভাইয়া, যেমন এটা আমি যেটা বানাইতেছি এটার দাম আমার প্রায় পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, আর অন্যগুলো আছে চারশো পঞ্চাশ টাকা, কতকটা আছে তিনশো টাকা। আর বড় যেটা থ্রি ডি ফ্রেম আছে তো ওইটা আমি বিক্রি করি ষোলো থেকে সতেরোশো টাকার মতো আর কি। তো আমি যে প্রত্যেকটা ভাই বানাই তো এক একটার পিছনে আমার মিনিমাম ধরতে গেলে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মতো খরচ পড়ে আর কি। টোটাল হিসাব করতে গেলে আমার একটার মধ্যে প্রতি পিস সত্তর থেকে বা আশি টাকা এরকম লাভ থাকে। আমি এইটা করতেছি কারণ আমার হইতেছে আমি পড়াশোনা ফাঁকে ফাঁকে এই কাজটা করতেছি, তখন আমার দেখা যাইতেছে কি আমি যদি পড়াশোনা ফাঁকে ফাঁকে এই কাজটা করতেছি আমার কিছু টাকা উপার্জন হইতেছে, তো বাসাতেই কি আমার টাকা পয়সা কম নেওয়া লাগতেছে, ওই জন্য মূলত আর কি আমার এই কাজটা করা। আমার কাছের মানুষ, আমি একদিন ভাবতেছিলাম ও তো বই পড়তে অনেক ভালোবাসে, ওর একটা স্বপ্ন ছিল যে ওর একটা লাইব্রেরি থাকবে কাছে। তো আমি একদিন ভাবলাম যে ওর যদি ছোট একটা আমি লাইব্রেরি দেই তাহলে অনেক সুন্দর হয়। তো তারপর থেকে আমি চিন্তা ভাবনা করলাম ওকে একটা লাইব্রেরি গিফট করবো। তো সেদিনের পর থেকে আমি বাজারে যাই, বাজারে গিয়ে আমার জিনিসপাতি যেগুলো আছে সবগুলো কিনে নিয়ে আসি এবং কিনে এসে প্রথমে আমি একটা তৈরি করি। প্রথমে আমি তিনশো টাকা দিয়ে শুরু করছিলাম, প্রথমে দুই একটা আমার নষ্ট হয়েছিল, তারপর থেকে ইনশাল্লাহ আমি মালামাল ঠিকভাবে নিয়ে আসি এবং ওখানে কি পরিমাণে মাপ দেবো বা কি সাইজ দেবো সেটা আমি এখন থেকে বুঝতে পারি। তো মূলত ভাই আমি কোথাও দেখি শিখি নেই, আমি প্রথমে ভাবছিলাম যে ওটা একটা গিফট দিব, তো সেখান থেকে আমার কি মাথায় একটা চিন্তা আসলো যে ওটা যদি একটা যেহেতু একটা ছোট লাইব্রেরির কথা বলছে, তো আমি যদি একটা ছোট লাইব্রেরি তৈরি করি, তৈরি করে গিফট দেই তাহলে ওটা অনেক খুশি হবে। তো সেখান থেকে আর কি মূলত আমার কল্পনাটা কল্পনাকে আমি বাস্তবে রূপ দিয়েছি। প্রথম আমি যে ডেলিভারিটা দিই সেই ডেলিভারিটা আমার প্রথম দেওয়া অবস্থাতে মানে পার্সেলটা অতভাবে আমি ডেলিভারি দিতে পারিনি, তো ওইটা ভেঙে যায়। তারপরে আমার নিজেকে আর কি অনেক খারাপ লাগে যে আমি এত এত কষ্ট করে একটা পার্সেল বানালাম, সেটা আবার ডেলিভারি দিলাম, সেই পার্সেলটা নষ্ট হলো। তারপর আমি চিন্তা ভাবনা করলাম যে আমার পার্সেলটা আরো বেশি হার্ডলি করা লাগবে যাতে ভেঙে না যায়, কারণ যেহেতু কাচের জিনিস, কারণ কোনো সমস্যা হলে তো ভেঙে যেতে পারে। আর তারপর আমি প্যাকেজিংটা একটু সুন্দর করলাম, উপরে আর কি অনেক কিছু কাভারিং দিলাম যাতে আমার পার্সেলটা ভেঙে না যায়। অর্ডারের মতো প্রায় ছিল। তো কাজ শেষ করার পরে আমি ট্রেনে বাসায় যাইতেছিলাম, সেদিন বাসায় যাইতে প্রায় আমার বারোটা বাজে। তো আমি ট্রেনে যাইতেছিলাম, ট্রেনে যাওয়ার পরে ওইখানেই আমার প্রায় মিনিমাম ছয়টা অর্ডার আসে। তো আমি সেই দিন বাসায় শুধু রাত্রে ঘুমাইছি, রাত্রে ঘুমানোর পরে আবার সকালবেলা উঠে চলে আসছি, চলে আসা তারপরে আবার আমি ওখানে পাঁচটার মতো আমার অর্ডার ছিল, তো পাঁচটা অর্ডার আমি কনফার্ম করছি ইনশাল্লাহ। প্রথমে ভাই মালামাল তো আমি পাই নাই কোথাও, যে অনেক খোঁজাখুঁজির পর পাইছি, একটা দোকানে প্রথমে পাইছিলাম। তো দোকানে আর কি হয়তো ছোটখাটো জিনিস দিতে চাইছে না, বলছে যে ভাই একটা টুকরো তো আমরা বিক্রি করি না, আপনাকে নিলে প্রথমে বড় আর কি নেওয়া লাগবে। তো আমি প্রথমে একটি টুকরা নিয়ে আসছিলাম, টুকরা নিয়ে আসার পর থেকে ওখান থেকে ইনশাল্লাহ আস্তে আস্তে এখন বড় যে কাঠগুলো আছে ওগুলো নিয়ে এসে এখন তৈরি করি। তো আমি এখন মূলত একটা ছোট মিনিয়েচার বুক সেলফ বানিয়ে আপনাদের দেখাবো। তো ভাই এখানে পিভিসি বোর্ড লাগবে, তারপরে সুপারগুলো লাগবে, ফেভিকল লাগবে। তো প্রথমে আমরা ফেভি সুপার ফেভিকলটা যেটা আছে তো এটা এখানে লাগানো লাগবে। তারপরে যে কাঁচ আছে আমাদের, এই কাঁচটা উপরে লাগানো লাগবে। আমাদের কাঁচটা আমাদের ভালোভাবে আটকানো আটকাতে হবে।
তো আমার বাবা আমারে বলতেছিল, আমার চাচা তো আমাকে বলে যে তোর এই ছোট ছোট জিনিসপাতি কে নিবে, তো এগুলো কে নিবে? আমি তারা বললাম যে অনেকে আছে তো এগুলো নেয়, কয় ওদের তো খাওয়া দাওয়ার কোনো কাজ নেই, ওরা টাকা দিয়ে কেন ছোট ছোট জিনিসপাতি নিবে, আর ওরা এগুলো নিয়ে কি করবে? তো আমি তাদের বললাম যে এটা তো শোপিস, এটা ঘরে রাখার জন্যই। ভাই মজার ঘটনা হলো আমি যখন এগুলো তৈরি করি ভাই, একদিন সুপারগুলো আমার হাতের মধ্যে আটকে গেছিল। তো আটকে যাওয়ার পর মানে ওগুলো ছোটানো যায় না, তো মানে কাজ করতে করতে এমন হয় কি যে সুপারগুলো একদম পেন থেকে শুরু করে সব জায়গার মধ্যে আটকে যায়। মানে প্রথমে তো আমি পেজ খোলা অবস্থায় সবাই আর কি বুঝতো যে ক্রাফটের কাজগুলো মেয়ে মানুষ বেশি করে। তো ওরা আমার মেসেজ দিয়ে বলে, প্রথমে বলতো যে আপু এগুলোর দাম কত? তো আমি ওদেরকে বললাম যে আমি তো আসলে আপু না, আমি আসলে ভাইয়া, এগুলোর মধ্যে কি বড় বই রাখা যাবে কিনা, বা আমি আমার বড় যে বুকগুলো আছে সেগুলো রাখতে পারবো কিনা। তো তখন আমি তাদেরকে বলি এগুলো তো বড় বই রাখার জন্য না, এগুলো ছোট, তো এখানে তুমি চাইলে আমার যে মিনি বুকগুলো আছে সেগুলো রাখতে পারবে, আর এটা একটা শোপিস। এমনও দিন গেছে আমি প্রায় রাত তিনটা চারটা পর্যন্ত কাজ করছি, আমার পাঁচটা ছয়টা পর্যন্ত অর্ডার ছিল, তো আমার অতি রাত কাজ করা লাগছে, আর ডেলিভারি সকালেই দিতে হবে। এমনকি ভাইয়া আমি একদিন বাসায় গেছি, তো বাসা থেকে বাসায় আমার একটা অর্ডার আসলো, আমার বলতেছে যে ভাই আমার একজনের বার্থডে, তো কালকের মধ্যে আমার গিফটটা দেওয়া লাগবে, আপনি কি নিতে পারবেন? আমি বললাম সমস্যা নাই, আপনি যদি অর্ডার দেন তো আমি একদিনের মধ্যে বানিয়ে দিতে পারবো। তো ভাই সেদিন অর্ডারটা আমার কনফার্ম হয়। তো কনফার্ম হওয়ার পরে আমি ওই দিন বাসা থেকে আসি, বাসা থেকে আসি এক রাতের মধ্যেই ইনশাল্লাহ আমি কাজটা কনফার্ম করি। কাজটা কনফার্ম করার পরে পরের দিন সকালে আমি ডেলিভারি দিয়ে দিই। তো ওটা প্রোডাক্টটা যখন হাতে পাইছে, তো হাতে হাতে পাওয়ার পর আমরা বলতেছি যে ভাই আপনি এত সুন্দর করে বানিয়ে দিয়েছেন, আমার অনেক পছন্দ হয়েছে। তো আমি যখন প্রথমে পেজ খুলি, পেজ খোলা অবস্থায় মানে কি প্রোডাক্ট ডেলিভারি দিব, তো স্টেড ফাস্টের লোক আমার ফোন দিল, আমার ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া এটা আবার কীরকম পেজের নাম? তো আমি বললাম যে আমার পেজের নামটা এরকম, কারণ আমার পেজের নাম দিয়েছি পুচকে লাইব্রেরি। তো মানে বলতেছে ভাই এটা আবার কিরকম পেজের নাম, এইরকম পেজের নাম তো আমি কখনোই শুনি, পেজের মধ্যে তো ছোট ছোট আমি জিনিসপাতি বিক্রি করি, তো ওই জন্য আমি আর কি নাম দিচ্ছি এরকম। এমনও হয়েছে ভাই আমি কাটতে ধরছি, এমনকি আমার হাত পর্যন্ত কেটে গেছে, এরকম অবস্থা আমার অনেকবার। তো বাসায় যা বললো, বাসায় আমার বলতেছে যে এগুলো কিভাবে হলো, কাটাকাটি করতে হাত কাটা গেছে, কিন্তু তখন আমি তাদেরকে বলি নাই যে আমি এই কাজগুলো করি। আমার ছোট থেকে স্বপ্ন ছিল যে আমি একজন উদ্যোক্তা হব। আমি ভাই ইনশাল্লাহ কাজ চালাই যাব যতদূর আমি এগোতে পারি, আমার স্বপ্ন আছে এটাকে আমি অনেক বড় করব। তো প্রথমে আমি যখন কাজগুলো করলাম, কাজগুলো করার পর প্রথম মাসে আমি প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা সেল করি। তো চার পাঁচ হাজার টাকা সেল করার পর সেই টাকা আমি নিয়ে যাই আম্মুর কাছে দিলাম। তো আম্মু আমারে বলতেছে যে তুই এতগুলো টাকা কিভাবে ইনকাম করলি? তো আমি তাদেরকে বললাম যে আমি আসলে ছোট ছোট কাজ বাজ করি, এগুলো ইনকাম করি। তখন আমার আম্মু তো অনেক খুশি যে আমার ছেলে ইনকাম করে আমারে দিতেছে, এরকম একটা খুশি। আমি এটা ভাই আমার স্বপ্ন আছে, ইনশাল্লাহ আমি যতদূর পাবো ইনশাল্লাহ আমি এটা আরো অনেক এগিয়ে নিয়ে যাব, আর এখানে এবং আরো অনেক কিছু আমি যুক্ত করব। আমার স্বপ্ন আছে এটা আমি বড় পরিসরে করতে চাই। কেউ এটা নিতে চায় তাহলে প্রথমে আমার ফেসবুক পেজ আছে, যেটার নাম হচ্ছে পুচকে লাইব্রেরি। তো পুচকে লাইব্রেরিতে আমার এই এস এম এস দিলে এই শোপিসগুলো সবকিছু ডিটেলস ওখানে তারা পেয়ে যাবে। তো যদি আমার সাথে কেউ কখনো দেখা করতে চায় তাহলে রংপুর আসলে আমার ফোন নাম্বার পেজের মধ্যে আছে, আমার ফোন দিলে রংপুর আসার সাথে আমার সাথে যোগাযোগ করতে পারবে, এবং কি আমার ওখানে ঠিকানা সবকিছু দেওয়া আছে, তো তারা আসলে ওই ঠিকানায় আমার সাথে যোগাযোগ করে সবকিছু নিতে পারবে।